তো বয়স ওই আজি মুই ওরে চুপে বসা ওরে মামা বাড়ি গেছে পাড়ায় পাড়ায় ঘুরিয়া বেড়ামু ভাতাল পাড়ায় পাড়ায় ঘুরিয়া বেড়া।
ওই বল ওই বল ভাই ওই ও পরি যাচ্ছি ওই ওই মা ওই পরি যাচ্ছি নাচ দিন ওই ওই ভালো দেখা যাবে না বাপ সুতারি নিয়ে দিন ওই ওই শুন
কি রে? ওই অক্সিজেন আছে গান তো, ওই অক্সিজেন একটা ওই ওই নিকাশ আছে অক্সিজেন
ওই শুন ওই
স্টাইল বুঝি
ওই মিয়া ভালো না
কি কেন লাগালো কে
ওই তো কেন টাকা দিছ ওই শাশুড়ি মা বলে বড় না
ভাই? শ্বশুর মেলা মোতার নাই
ওই বুঝি না ওই মা তুই আমার সকাল থেকে বোঝাছো ওই ওই কথা থেকে এরা বুঝছে ওই এরা
কি কি আছে? ওই বলে ওই আমি বাড়ি বড় বউ, ওই মুখ বুঝবে হবে।
তো বুঝতে পারবি ওই তোকে ভয় করে আমার না করে কোনো ভয়।
আজ ওর একদিন তুই মোর একদিন। হ্যাঁ হ্যাঁ যাই আমারে ভাতারের মা
এইদিকে কে ওই ওই সে ভাতারে মা ওই ওই হাজার হলো গুরুজন ব্যক্তি ওই বলে গো শাশুড়ি মা কেন
কেন ওই ওই তা কিসের মা ওকে? গুরুজন ব্যক্তি নটি ওই মোর নিজের মা ওকে মুই মা কহ না, আর পরার মা গা মুই মা বলি।
ভাই ওই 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 কেন কইটা কি হয় ভাই কি কইছাই
ওই বাড়ির মোর মা মুই আবো কও।
হেই ওই তো শাশুড়ি মা হবে না।
এ শাশুড়ি মা হবে, ওই কইবা হবে হাবরে শাশুড়ি মা।
হ্যাঁ ওই কই বাতাবি
শোনো বধুমা,
ভাই তোমরা বেলা বিশ টাকা থাকি দিয়েছেন ভাই।
এই শোনো শোনো, আজ আমি আজ আমি তোমার শাশুড়ি মা, তুমি আমার বধূমা।
হ্যাঁ বিশ টাকা। হ্যাঁ বৌমা তো
শাশুড়ির সাথে কিভাবে কথা বলতে হয় তুমি জানো না মা?
আর বৌমা কেন দেখি না তোমরা জানেন না?
আর তোমার শোনো
ওই ওই
ওই
শোনো মা শোনো, তুমি আজার বাড়ির বউ, তুমি একই বেশ নিয়েছো মা।
বউ এইলা বেশ কানে নিম না।
আই ওই ওই তো কোন মিয়া
ওই থাকিস তুই, ওই ওই গরু গরু পরে কইস তুই এইলা বেশ কানে নিম না।
হ্যাঁ, কি হয়েছে তোমার?
ভাই মা মুই যে সিল্কি শাড়ি কিনতে পারো না, এই রে এই রে পয়সা শাড়ি খুঁজে কিছু পড়ি যায়, এই দেখি মোর মেয়স কি ভালো।
এ কি বলছো?
হেই
হ্যাঁ
তাই তুমি এসব পরে আমার কাছে আসবে?
তাই আসিম না তা কেন আসিম?
ওই শুন ওই
শোনো মা শোনো, তুমি এসেছো ভালো করেছো।
কি?
আজ তো তুমি বাড়ির বড় বউ না, তুমি পারবে আমার কাজ।
হ্যাঁ বৌমা, কি কাম করিতেছেন মা? হ্যাঁ
আজ আমি মনে মনে স্থির করেছি, আজ আমি আমার এই মহাদেবের মন্দিরে মা মনসার ঘট স্থাপন করবো মা।
হ্যাঁ, ওরে ভাই বলি গো মা, আও
হ্যাঁ বলো মা, বলো।
ও মা, শ্বশুর বাবাদের ঘোষণা করে দিছে মা, যাই মনসা পূজা করিবে মানে উপযুক্ত সাজা দিবে, আর যাই শিব দুর্গা পুজিবে তাক বলে কোটি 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 পয়সা দিবে।
এ কি বলছো মা? হ্যাঁ বলো মা। এ কি? হ্যাঁ বলো মা, বলো।
ওই ওই কিছু কোটি কোটি।
ওই কোটি কোটি পয়সা।
তোমার শ্বশুর মশাই এ কথা বলেছে।
হ্যাঁ
হ্যাঁ
বেশ মা বেশ, আজ তোমাকে সে নিয়ে চিন্তা করতে হবে না মা।
হ্যাঁ
আজ যদি শাস্তি ভোগ করতে হয় আমি করবো মা, তবু তবু তোমরা আমার পূজার আয়োজন করে দাও না।
হ্যাঁ হ্যাঁ ভাই, কথা কেন বলছেন না ভাই? তোর মানুষ না পাই যাও ভাই, ভালো মানুষের দাম নয়, ওই ভালো মানুষের দাম নয় ভাই, ওই সতীন কি নাম,
ওই ওই ওই
শোনো মা,
ওই মাদার চোদ।
শোনো মা, শোনো, মেয়ে মানুষের একে ভাব ভাষা মা।
ও মা দেখো, শোনো, ওই মাস্টার দা, ওই আর বয়ে ধরা, ওই বই ধরা মাথা।
ওই ভাই, মোর মা বুঝছে ধরি জানিস, আর পায়ে খাওয়াবো আমার সঙ্গে যখন ধরা লাগে তখন আমরা মানে কি করি ও মা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বলো মা, বলো।
তোমরা পূজা জোগাড় করিবে না, তা তোমরা যাও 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 পূজা জোগাড় যাও যাও মা যাও।
হ্যাঁ মা, বেশ বেশ, তোমরা তাড়াতাড়ি জলদি নিয়ে
ওই মিয়া, তুই দেখা ডিজিটাল মাইয়া মিয়া, তুই কীর্তি করলি ওই কাশি বাচ্চা মাথা।
মা হ্যাঁ, ওই কি দিচ্ছি ওই ভেয়া শুনো, ওই আমরা পরে থ, ওই আমরা আগাইলো দোষ,
ওই
ওই সাহস মো নাই। কি
দেখ ভাই কি
ওই ভেয়া, ওই আহে পূজা জোগাড় করে দিব।
ও দিমো কি
ওই দিদি, ওই ভেয়া, ওই বিয়া হয় তোমার বিয়া তোমার একা বিয়া ভালোই লাগে না।
ওই লাগে না।
ওই এলা পূজা জোগাড় করে দিয়া শ্বশুর শাশুড়ি যদি ঝগড়া করে, শ্বশুর শাশুড়ি ব্যাগল করে দিব।
হ্যাঁ
আর আমরা তিনও যাও মিলিয়া কি করবো জানে?
হ্যাঁ কি করবা?
ওই তিনও যাও মিলিয়া ভাড়া খাবি খাবো।
ভাতা ভাতা।
হ্যাঁ ভাড়া খাবি।
হ্যাঁ
ওই ভেয়া, তুই এর নাম্বার দি তুই নাম্বার মুছিস।
ওই ভাতা ভাই নয়, হ্যাঁ আমি একটা খাটো।
ওই তুই তুই বাংলি আছিস তোর কম, হ্যাঁ খারাপ তোর কমন লাগবে না, তুই ইট উল্টাইস।
হ্যাঁ
হ্যাঁ আর তুই কালা মানুষ কয়লা ভাঙি।
কয়লা খাজি কিসের কয়লা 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 খাওয়া।
হ্যাঁ কয়লা ভাঙিম, কারণ তোমরা কয়লা ভাঙিলে কালি ভরিবে, সাবান সোটা বেশি খরচ হবে। আর মুই কালা মানুষ যদি কয়লা ভাঙো মুই তো কালা।
এই ওই আমি কালা মানুষ হয়।
হ্যাঁ ওই তুই তুই আমার মুছিস।
ও তাহলে না আগে দেন।
ওই না, ওই পূজা জোগাড় করে এসো।
হ্যাঁ চলো। ওই আমাকে না তুমি কোথায় যাবো?
ওই আমি বালে পাতলা ছিলি।
বেলে পাত আর ওই বেলে গাছটা যে কাটা হইছে ওই মাইয়া মানুষের বেশকে দিকে কি চলবে?
হ্যাঁ বেলে পাতলা। ভাই এই তাহলে তো পাইছ ও বাড়িটা হাত রহিবা মনায় না ঝাড়ুয়া তাক ভালো হয়ে লাগে।